ছোট্ট চারাগুলো যখন আমরা গ্রাফটিং করি তারপর কিন্তু একটা বিশেষ কেয়ারের প্রয়োজন হয়। এটা দেখুন নিচ থেকে রুটস্টক আসছে, এটা কিন্তু অ্যালিমো রুটস্টক। অ্যালিমো রুটস্টকের উপর গ্রাফটিং করা সিডলেস ভ্যালেন্সিয়ার জাত হলো এটা। তারপর এদিকে রয়েছে ডেল্টা ভ্যালেন্সিয়া। এখানেও যদি আমরা নোটিস করি, এই দেখুন একদম নিচ থেকে কিন্তু রুটস্টক বেরোচ্ছে। আমরা এই পর্যায়ের গাছ বা এতটা ছোট গাছ কখনোই কাউকে দেই না, তার কারণ হলো এগুলো বেসিক নার্সিং পর্যায়ের গাছ। আমরা গাছগুলো গ্রাফটিং করেছি 4 থেকে 5 মাস বা 6 মাস হবে ম্যাক্সিমাম। এই গাছগুলোর বয়স মিনিমাম 1 থেকে 1.5 বছর হলে এগুলো কোরিয়ার উপযোগী হয়। তারপর নিয়ে যদি আপনি রোপণ করেন, প্রথম বছরে কিন্তু গাছগুলোতে ফলন পাবেন। বর্তমানে এই চারাগুলো রয়েছে নার্সিং স্টেজে। ভ্যালেন্সিয়ার বেশ কয়েক রকমের জাত রয়েছে আমার কাছে, midnight Valencia, delta Valencia, seedless Valencia, cutter Valencia, অনেক জাত রয়েছে, অনেক পরিমাণে গ্রাফটিং রয়েছে এখানে যদি আপনারা দেখেন। কিন্তু এগুলোকে কিন্তু জাস্ট গ্রো করা হচ্ছে। এই কোয়ালিটির চারা অনেকে নিতে চান, কিন্তু আমি দিতে চাই না, কারণ চারাগুলো যে যাবে, আপনি যে রোপণ করবেন, একটা কোয়ালিটি সম্পন্ন চারা সবসময় Gardener Friend এর ইচ্ছা থাকে সেটা মানুষের হাতে পৌঁছে দেওয়ার, যাতে সেটা পাওয়ার পর হ্যাসেল ফ্রিভাবে আপনি গাছটাকে লাগিয়ে ইজিলি গাছটায় ফলন পেতে পারেন।